বোলপুরে তৃণমূলের ফের গোষ্ঠী দ্বন্দ্ব কেষ্ট পর এবার কেষ্টচন্দ্রনাথ চন্দ্রনাথ দ্বন্দ্ব প্রকাশ এলো এদিন দেখা যায় অনুগত মন্ডল ও মন্ত্রী চন্দ্রনাথ সিনহার অনুগামীদের গোষ্ঠী দ্বন্দ্বে জড়িয়ে যায় বোলপুরের সুন্দরবন বাজারে তারা ভেঙে তৃণমূলের অফিস দখলের অভিযোগ তৃণমূলেরই অপর গোষ্ঠীর বিরুদ্ধে আমিরুল ইসলামের রিপোর্ট হ্যাঁ দখল নিতে এসেছিলাম আমরা ভাড়া দিয়েছিলাম পার্টি অফিস বলে ভাড়া দিয়েছিলাম যখন থেকে মমতা ব্যানার্জি বলেছে কারো পার্সোনাল পার্টি অফিস করা যাবে না তখন থেকে তা বাবুদাস আমাদের এটা থেকে চলে গেছে উঠে এবারে আমরা দোকান করেছি আরও ভাড়া দিচ্ছি দিয়ে এনাই হাবো এসানি বিধান আরও সব অনেকজন এসছে মৈদপুরের ছেলেরা দিয়ে ভেঙে ঘর ভেঙে দিল ভেঙে দিতে আমার মেয়ের মোবাইল কেড়ে ঠেলে ফেলে আমাদেরকে গালাগালি করছে হ্যাঁ তালা ভেঙে দিয়ে জল খুলে রেখে আমার

এবারে ওনাদের সাথে কার কি ঝামেলা হয়েছে নাই তারপরে আনসার তারপরে বিধান ওদের পার্সোনাল কিছু ঝামেলা হয়েছে দিয়ে একটা ফেস্টন এনে উপরে লাগিয়ে দিল যে আমার দোকানে তালা ভেঙে দিল বলছে এটা আমরা পার্টি অফিস ছিল পার্টি অফিস করবো আবার ঘুরিয়ে আমি মোবাইলে ভিডিও করছিলাম ওদের যাতে আমাদেরকে সবাই দেখবে যে সত্যিটা কি মোবাইলটা কেটে আমার জলে ফেলে দিল আমাকে ধাক্কা দিয়ে মোবাইলটা ফেলে দিল ওরা হচ্ছে ওই ময়দপুরের বিধান তারপরে সানি

মিটি ভাড়া দিয়েছিলাম এবারে ওনারা উঠে গেছে 6-7 মাস আগে আমাকে ভাড়া মিটিয়ে ঠিকঠাক উঠে গেছে এবারে তাদের পার্সোনাল ঝামেলা আমার দোকান ভাঙলে তো হবে না আপনি দেখুন আমার জিনিসপত্র সব আছে ওরা জানে বারবার বলছি যেটা আমার দোকান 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 ভাঙো না ওরা কি দখল করতে এসেছিল জোর জবরদস্তি তারা ওরা ওই সানি সানি ইনাই আমি ঠিক বলতে পারছি না দাদা এখন হাতে পতাকা আছে এখন ওরা তৃণমূল দেখাচ্ছে ঠিক আছে আমরাও তো তৃণমূল কে পার্টি দিয়েছিলাম ঠিক আছে তৃণমূল বলে ওরা মিথ্যা করে নিজেদের পার্সোনাল ঝগড়া এখানে নিয়ে আসছে ওদের পার্সোনাল ম্যাটার ওটা আমার নাম রোজিনা খাতুন এটা আমার বাড়ি দেখুন এটা প্রথমে যেটা তৃণমূল কার্যালয় রূপপুর অঞ্চলে এগুলো কাজ চলছে বলে আমরা কিছুদিন বসিনি সামনেই দেখতে পাচ্ছেন ড্রেন ড্রেন হচ্ছে আর তারা দখল করবে এখানে একটাই অনুব্রত মণ্ডলের টিম আমরা আমাদের টিম অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি যারা বলছে তারা কেউ দলের আমার তো মনে হয় দলের কেউ নয় তৃণমূল পার্টি অফিস দখল করার কি আছে পার্টি অফিস সর্বসাধারণ সবার জন্য যদি কেউ বলে রাজমিস্ত্রি ইউনিয়নের শ্রমিকরাও এখানে মাঝে মাঝে বসে আমি এখন কিছুদিন ধরে বসিনি একটাই কারণ হচ্ছে এখানে কাজ চলছে বলে তো এখানে কাজ চলছে এর আগেও দেখেছেন আমরা কেন্দ্রের বিরোধিতা নিয়ে এখানে আমরা মানে তিনটে পঞ্চায়েতের আমরা ধর্নামঞ্চ করে আমরা এখানে আন্দোলন করেছি অথব কে দখল করলো কে হারমাত বাহিনী গুন্ডা বাহিনী তারা আমাদের সব দেখে লাভ নেই আমি শুনলাম এখানে দু তিনজন মহিলাকে এবং বাচ্চা ছেলেকে মারধর করা হয়েছে আমি পুলিশ প্রশাসনের কাছ থেকে তাদেরকে লিখিতভাবে অভিযোগ জানাতে করবো এখানে কোনো দ্বন্দ্ব নেই যদি আসতেই পারে পার্টি অফিসে বসার থাকলে বুঝবে কার পার্টি অফিস দখল করবে

ভাই অনুপত মন্ডলের দল তো আমি আমি ওই জেলার সভাপতির লোক আমরা তো অনুপত মন্ডল বিজয় পার্টি অফিসে যা দেখো কত অনুপত মন্ডলের ছবি আছে এখানে কাজ চলছে বলে এখানে কোনো ছবি নেই আমরা দেখতে গোটা রং হচ্ছে হ্যাঁ বাড়ি মালিকের আমরা মোটামুটি প্রায় মাস আমি ভাড়া দিতে পারিনি উনি আমাকে বারবার রিকোয়েস্ট করার সত্ত্বেও ইলেকট্রিক বিল দিতে পারিনি আমরা বললাম যখন পার্টি অফিস খুলবো আপনার ন মাসের ভাড়া এবং ইলেকট্রিক বিল দিয়ে আমরা খুলব একটা তার যুক্তি আছে কারণ তাকে আমরা নমাস ভাড়া অলরেডি দিতে পারিনি সে আমাকে বলেছে তোমার ভাড়া আমরা মিটিয়ে আমরা পার্টি অফিসে দলীয় ভাবে আমরা খুলব কিন্তু বাড়িওয়ালা বলছে যে পার্টি অফিসে টাকা পুরোপুরি মিটিয়ে তারা উঠে চলে গেছে কিন্তু আর কোনো পার্টি অফিস নেই না ওর দোকান ভেঙেছে সেখানে বলেছে এই তো পার্টি অফিস ভাই ওর যেখানে দোকান ভেঙেছে সেখানে কথা বলেছে ওর কোনো দোকান হয়তো ভেঙেছে সেখানে বলেছে তো আমাদের পার্টি অফিস আছে দেখতে হবে সব ফ্ল্যাগ পেস্টন রয়েছে আমি তো জানি না ভাই মেয়েছে আমাকে ফোন করেছে বাড়ির মালিক যে আমাকে মেরেছে কে কাকে মেরেছে কি করে জানবো বাড়ির মালিক আমার আবার অভিযোগ কি আছে বাড়ির মালিক কাকে মেরেছে জানবো তাকে বলো থানাতে কেস করতে আমি তো ছিলাম না আমি তো ছিলাম প্রান্তিকে আমার একটা অন্য কাজ ছিল ওখানে আদিবাসীদের ব্যাপার রাস্তা রাস্তাঘাট হবে আদিবাসীদের সময় ছিলাম আমি শোনার পরে আমি গাড়ি ছিল না আমার কাছে আমার আমি দিয়ে এসছে শোনার পরে আমি এখানে এলাম দেখুন আমি এখানে কোনো গোষ্ঠী দেখতে পাচ্ছি না ভাই এখানে গোষ্ঠীকে এখানে কোনো গোষ্ঠী নেই তারা আমি জানবো যারা এসেছিল তারা তাদের নেতাকে তাদের নেতা জিজ্ঞেস নোংরাম করার চেষ্টা করছে সবাই তো অনুপত মন্ডলের নাম নিয়ে দাদাকে আজকে নানা রকম অসুবিধা ফেলার চেষ্টা করছে দাদা কি তাদের বলেছে দাদার নাম নিয়ে এসব উল্টো পাল্টা করে বেড়াচ্ছে দাদা এরকম লোক নয় দাদা মমতা ব্যানার্জি আদর্শে আদর্শিত অভিষেক খান যে আদর্শ আদর্শ আমরা তাদেরকে নিয়ে দল করি যারা এসেছিল আপনার এই বন্ধ তোমরা দেখতে পাচ্ছ রাস্তা কাটা কি করে পার্টি অফিস খুলবে আমরা তোমার সামনে দেখতে পাচ্ছ কত বড় নালা আছে কাটা কাজ হচ্ছে করে খুললো ভাই যারা এসেছিল তারা আপনার নামে তোলা বলো আর তাদের নামে কতগুলো কেস আছে জিজ্ঞেস করতে বলো তারা কোন কি পদে আছে কোন অঞ্চলের আর সব নামে কতগুলো কত কেস আছে জিজ্ঞেস করবো ভাই ভাই অভিযোগ করলে আমরা থানাতে আমাদের কটা কমপ্লেন আছে দেখাতে বলো আর ওদের নামে কতগুলো কমপ্লেন আছে দেখাতে বলো চোর টাকাতে কথাতে আমরা মুখ দিই না